আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি তোমাদেরকে চতুর্থ শ্রেণী গণিত বই থেকে ১২৬ পেজের এই যে ৫ নং অঙ্কটি তোমরা দেখতে পাচ্ছ, এই যে ৫ নং অঙ্কটি, এই ৫ নং অঙ্কের সমাধানটি তোমরা কিভাবে করবে সেটি আজ আমি তোমাদেরকে দেখিয়ে দিব। ৫ নং অঙ্কটিতে বলা হয়েছে অরুণের বাসা থেকে তার চাচার বাসার দূরত্ব ৯.৮ কিমি। সে বাস স্টপ পর্যন্ত ৯৫০ মি পায়ে হেঁটে এবং ৬.৫ কিমি বাসে অতিক্রম করে। চাচার বাসায় যেতে আর কতখানি পথ বাকি রয়েছে তা কিমি এবং মিতে প্রকাশ করতে বলছে। ওকে, দেখতে পাচ্ছ এখানে অরুণের বাসা থেকে তার চাচার বাসার দূরত্ব কত কিমি? ৯.৮ কিমি। কত কিমি? ৯.৮ কিমি। ওকে, এখন সে বাসে গেল, সরি পায়ে হেঁটে গেল কত কিমি? পায়ে হেঁটে গেল কিমি না, মিতে গেছে, এটা মি, ৯৫০ মি গেছে, তাই না? আবার বাসে যেটা গেছে এটা হলো ৬.৫ কিমি, ৬.৫ কিমি। হেঁটে কিন্তু গেছে কত? এটা মি, আর এটা গেছে কিমি, আছে কি কিমি আছে, তাই না? এখন দেখো আমাদের এই যে ৯৫০ মি আছে না, এটাকে আমাদের প্রথমে কিমিতে রূপান্তর করতে হবে। কিসে? কিমিতে রূপান্তর করতে হবে। এখানে প্রথমে আমরা লিখবো, কি লিখবো বলো তো? লেখো, পায়ে হেঁটে যায়, পায়ে হেঁটে যায় ৯৫০ কি বলতো মি আছে, কিন্তু আমাদের যে পথের যে দূরত্বটা আছে এটা কিন্তু কিমি, তাই না? তাহলে কিমি থেকে আমরা মি তো বিয়োগ করতে পারি না, এই জন্য এই যে মি আছে না, এটাকে আমরা কিমিতে রূপান্তর করব। ওকে, লেখো, আমরা জানি দিয়েও লেখা যায়, আবার সরাসরি এখানেও লেখা যায়। যেমন ৯৫০ ভাগ দিব কত? আমরা জানি ১ কিমি সমান ১০০০ মি। কত? ১০০০ মি। এখানে ১০০০ দিয়ে আমরা এটা ভাগ দিব, এটা কি কিমি হয়ে যাবে। যদি আমরা জানি না দাও, তাহলে এখানে আমাদের থার্ড ব্র্যাকেট দিয়ে লিখে দিতে হবে। কি লিখতে হবে জানো? যে ১০০০ মি সমান ১ কিমি, এই কথাটা লিখে দিতে হবে। ওকে, আচ্ছা, এখন এটাকে আমরা ভাগ করব। ভাগ করলে কত হয় জানো? ০.৯৫ কিমি, ০.৯৫ কিমি। আচ্ছা, আমি তোমাদের ভাগটি দেখিয়ে দিচ্ছি। ওকে, দেখো কত? ৯৫০, তাই না? এটাকে আমরা ১০০০ দিয়ে ভাগ দিব। কত দিয়ে? ১০০০ দিয়ে, তাই না? কতবার যায়? শূন্যবার। শূন্যবার দিলে কত হয় বলো তো? বিয়োগ করলে ৯৫০ই হয়। এখন দশমিক দিয়ে একটা শূন্য দিব, তাহলে কতবার যায়? ৯ বার। তাহলে কত? ৯০০০, 0 0 5, দশমিকের জন্য আরেকটা 0 5, এই তো মিলে গেল। হ্যাঁ, তাহলে 0.95, 0.95 কিমি। এটা কিসে গেল বলতো? পায়ে হেঁটে গেল। কিসে? পায়ে হেঁটে। ওকে, এখন দেখো, এখন পায়ে হেঁটে গেল এটা, আর হলো যে তোমার বাসে গেল কি কত কিমি? বাসে গেল 6.5 কিমি, তাই না? তাহলে বাসে যে 6.5 কিমি গেল, এই দুইটাকে এখন আমরা কি করব? যোগ করব। এই দুইটাকে কি করব? যোগ করব। দেখো, লেখো, পায়ে হেঁটে যায়, পায়ে হেঁটে যায় 0.95 কিমি। ওকে, তারপরে বাসে যায়, বাসে যায় 6.5 কিমি। ওকে, এখানে শূন্য বসায় দিবে। আচ্ছা, এখন এটা আমরা যোগ করব। তাহলে লেখো, সুতরাং মোট যায়, মোট যায় 5, আর কত হয় এখানে? 14 4 হাতের 1 7, 7.45 কিমি, মানে হলো 7.45 কিমি। এটা কি মোট পথ গেল? হ্যাঁ, এটা কি গেল? মোট পথ অতিক্রম করলো, ঠিক আছে। আচ্ছা, এখন আমাদের এই যে অরুণের বাসা থেকে তার চাচার বাসার দূরত্ব 9.8 কিমি না বলো? হ্যাঁ, এই 9.8 কিমি থেকে আমাদের এই 7.45 কিমি কি করতে হবে বলো তো? বিয়োগ করতে হবে। বিয়োগ করলে যেটুকু পথ বাকি রয়েছে সেটা বের হয়ে যাবে। ওকে, এটা আমি মিশিয়ে দিচ্ছি। অরুণের বাসা থেকে তার চাচার বাসার দূরত্ব, এটাও লিখতে পারো। আর যদি বলো না আমি এত বড় লিখবো না, শুধু লেখো চাচার বাসার দূরত্ব 9.8 কিমি। ওকে, আচ্ছা, তারপর মোট যায় অথবা মোট পথ অতিক্রম করে, এটাও দিতে পারো। মোট যায় কত কিমি? 7.45, তাই না? আর এখানে শূন্য বসাই দিবা কিমি। ওকে, এখন এটাকে আমরা বিয়োগ করব। বিয়োগ করে কি লিখবো বলতো? তার চাচার বাসায় যেতে আর কতখানি পথ বাকি রয়েছে। এখন সুতরাং দিয়ে লিখো, সুতরাং পথ বাকি রয়েছে, পথ বাকি রয়েছে 5 হাতের 1 3.2, 2.35 কিমি। আমাদের কিমিটা কিন্তু বের হয়ে গিয়েছে। এখানে বলা হয়েছে কি, তার চাচার বাসায় যেতে কতখানি পথ বাকি রয়েছে তা কিমি এবং মিতে প্রকাশ করো। ওকে, তাহলে পথ বাকি রয়েছে কত? 2.35 কিমি। আমাদের কিমিটা কিন্তু বের হয়ে গিয়েছে। এখন এটাকে আমরা মিতে কনভার্ট করব। হ্যাঁ, কিসে? মিতে। তাহলে লেখো, আমরা জানি আমরা জানি, এখানে আমরা জানি না দিলেও হবে, এখানে সমান সমান দিয়ে আমরা গুণ করলেও করতে পারি। আমরা জানি 1 কিমি সমান কত বলতো? 1000 মি, তাই না? এখন সুতরাং 2.35 কিমি সমান তাহলে 1000 গুণ দিব 2.35, কি এটা কিমি, তাই না? এখন এটাকে গুণ করলে হয় 2350 কিমি। ওকে, এখন আমরা এই যে দেখতে পাচ্ছ নিচে বক্সটা আছে, এই বক্সটা আর্ট করব, ঠিক আছে? এখন এটাকে প্রথমে কিমি, তাহলে কত বের হয়েছিল? 2.35 কিমি, তাই না? আর সরি, এখানে কিমি হবে না, এটা মি হবে, মি। ওকে, 1 কিমি সমান 1000 মি, 2.35 কিমি সমান এটা মি হবে, হ্যাঁ। আচ্ছা, আর মি কত বের হলো? 2350 মি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এইভাবে তোমরা 126 পেজের যে 5 নং অঙ্কটি আছে, এইভাবে তোমরা খুব সহজেই অঙ্কটির সমাধান করতে পারো। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।